আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে, হ্যাঁ, যাদের চোখের দৃষ্টিশক্তি কমে গেছে, চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধির এবং চোখের পাওয়ার বৃদ্ধির এবং সেই সাথে চোখের অনেক রোগ থেকে বাঁচার এবং চোখের দৃষ্টিশক্তি যাদের কমে গেছে তাদেরটা ফিরে পাওয়ার এবং দৃষ্টিশক্তি বৃদ্ধির তদবির, দোয়া ও আমল আমরা ইনশাআল্লাহ খুব সহজে এখন শিখে নিব। ঠিক আছে, আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। আমি নাম্বারটি এটা আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারকরা আমাদের ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে দুই নাম্বারই করতে না পারে। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. Mofidi মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আপনারা এই নাম্বারটি অবশ্যই দেখতে পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তো আসুন, অনেক দিনই ভাই বোনেরা কিন্তু আমার কাছে বলেন যে হুজুর আমার চোখ দেয়া পানি পড়ে, চোখ ব্যথা করে, বা চোখের দৃষ্টিশক্তি দিন দিন কমে যাচ্ছে, বা বিভিন্ন রকম সমস্যা কিন্তু এই শোনা যায়, বিভিন্ন রকম সমস্যার কথা বলা হয়। তো বিশেষ করে এই প্রযুক্তির যুগে অনেক বাচ্চা বাচ্চা ছেলে ছেলেদেরও চোখের সমস্যা হয়, তারা বেশিরভাগ এই মোবাইল ফোন ব্যবহার করার কারণে, হ্যাঁ, তো বিভিন্ন সমস্যার কারণে এরকম সমস্যা হয়। তো এটি থেকে বাঁচার তদবির আমরা শিখে নেব। তদবির করতে গেলে আপনাকে কিভাবে করতে হবে, এই আমলটি আপনাকে প্রতিদিন এশার নামাজের পরে করতে হবে। রাতের বেলায় এশার নামাজের পর আপনাদের করতে হবে। এশার নামাজের পরে আপনি একটা পবিত্র জায়গার মধ্যে বসে প্রথমে সুন্দর করে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, নামাজের দরুদ অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটা আপনার জন্য সুবিধা হয়। তিনবার পাঠ করার পরে আপনি পাঁচশতবার করে এই শব্দটা পাঠ করবেন, ইয়া জহিরু, ইয়া জহিরু, ইয়া জহিরু, ইয়া জহিরু। হ্যাঁ, ইয়া জহিরু এই শব্দটি কেনা বলতে পারবে? সবাই বলতে পারবে। আমার সাথে একটু বলেন, এখন মুখস্থ হয়ে যাবে। ইয়া জহিরু, ইয়া জহিরু, ইয়া জহিরু, হ্যাঁ ইয়া জহিরু, যে সবাই বলতে পারবে। পাঁচশতবার করে পাঠ করে শেষে তিনবার দরুদ শরীফ পাঠ করে হাতের তালুতে এরকমভাবে তিনটা ফু দিবেন, শো শো শো, তিনটা ফু দিয়ে আপনি চোখ এরকমভাবে সুন্দর করে কি করবেন, মাসেহ করে দিবেন। তিনবার করে মাসেহ করে দিবেন, চোখ সুন্দর করে এভাবে তিনবার করে মাসেহ করে দিবেন, অথবা এরকমভাবে বৃদ্ধাঙ্গুলের মধ্যে তিনটি ফু দিবেন, শো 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 দিয়ে মাসেহ করে দিবেন তিনবার করে। অর্থাৎ হাতের তালুতে ফু দিয়ে মাসেহ করতে পারবেন, বৃদ্ধাঙ্গুলের উল্টা পিঠে ফু দিয়ে মাসেহ করতে পারবেন, যেটা আপনার জন্য সুবিধা হয়। ইনশাল্লাহ এই আমলটি আপনি একচল্লিশ দিন পর্যন্ত করেন, দেখেন ইনশাল্লাহ আপনার চোখের যত কঠিন রোগ রয়েছে, চোখ দ্বারা পানি পড়া বা চোখ লাল হয়ে যাওয়া বা চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়া, দৃষ্টিশক্তি কমে গেলে ইনশাল্লাহ দৃষ্টিশক্তি বাড়বে, চোখের পাওয়ার দিন দিন আল্লাহ তাআলা সুরক্ষিত রাখবে, সুন্দর রাখবে। চোখের এবং অন্যান্য সমস্যা থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে সমাধান দিয়ে দিবে ইনশাল্লাহ। ঠিক আছে, তো যারা এতক্ষণ কষ্ট করে এই পবিত্র কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে মফিদি মিডিয়ার সাথেই চোখ রাখুন এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে যে কোনো বিষয়ের কাজ করাতে সরাসরি কোরআন থেকে, আমি কোরআনের বাহিরে কোনো কাজ করিও না, কখনো করা করার জন্য চেষ্টাও করি না, কারণ কোরআন থেকে কাজ করলে আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা ও রহমাতুল লিল মুমিনিন। কোরআন হচ্ছে মানব জাতির সকল সমস্যার একমাত্র সমাধানের জায়গা। ঠিক আছে, কোরআন থেকে কাজ করলে যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যায়, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ভালো ফলাফল পাওয়া যায় না। ঠিক আছে, তো সবসময় আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনাদেরকে যেন আল্লাহ তাআলা সুখ এবং শান্তিতে ঈমান ও ইসলামের সাথেই থেকে, পবিত্র কোরআনুল কারিমের সাথেই থেকে আল্লাহ তাআলা যাতে জীবনযাপন করার তৌফিক দান করে, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।